Hello guys, welcome to my new blog. তো আজকে যাব কলকাতায়, আমার সঙ্গে আমার মা আর বাবাও যাবে। এখন সকাল বাজে 7:30। তো দেখো 7:30 বাজে। 7:30টায় উঠে ঘুম থেকে উঠে কাঁপতে কাঁপতে ঠান্ডার মধ্যে চান করে রেডি হয়ে গিয়েছি। এইবারে যাব কলকাতায়। তো চলো যাওয়া যাক। তো আমরা বাড়ি থেকে বের হয়ে গিয়েছি, আর আমার সাথে যাচ্ছে আমার মা, বাবা অনেক আগে চলে গিয়েছে। তো এই যে আমাদের গাড়ি চলে এসছে, এতে করে আমরা যাব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, আর খুব সুন্দর একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে বাবা চা নিয়ে এসছে। ওয়েদারটা খুবই সুন্দর, তার সঙ্গে জায়গাটাও আরও খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে আমি প্রচুর ছবি তুললাম, কারণ এখানে ছবিগুলো খুব সুন্দর আসছে। তো এখানে আমি দাঁড়িয়ে অনেকগুলোই ছবি তুলেছি, তো সেগুলো পরে দেখাবো তোমাদের, ভিডিও শেষে অবশ্যই দেখাবো। এই যে আমাদের চা চলে এসছে, দেখে তো খুবই সুন্দর বলেই মনে হচ্ছে। যাই বলো, এখানকার জায়গাটা জাস্ট অসাধারণ।
আমাদের চা খাওয়া কমপ্লিট। এবারে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম এবং সামনে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট, কলকাতার সব থেকে বড় গেট। দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা ওর নিচে দিয়েই যাব। রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগে, যেহেতু রাতে প্রচুর লাইট জ্বলে, তাই দেখতে ভীষণই সুন্দর লাগে। বিশ্ব বাংলা গেট পার করে আমরা অনেকটা এগিয়ে এসেছি। এবারে সামনে দেখা যাচ্ছে কলকাতার সব থেকে 5 star hotel ITC Royal Bengal. এখানে যাওয়ার খুবই একটা স্বপ্ন আছে, একদিন না একদিন পূরণ করব। কি সুন্দর লাগছে দেখো শুধু দূর থেকে।
তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, সুজাতা সদন, কলকাতার রাজারহাটে।
ট্যালেন্ট অর্থাৎ মেরিট টেস্টের যে পুরস্কার বিতরণ এবং যাবতীয় সমস্ত কার্যাবলী এগোতে থাকবে আপনাদের সকলের সহযোগিতায়।
গোল্ড। একটু প্রত্যেকে জোরে করতালি দেবেন। স্বরলিপির সঙ্গে।
তো আমাদের সব প্রোগ্রাম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা বাড়ির পথে আবার রওনা দিয়েছি। এবার আমরা গাড়িতে উঠবো, উঠেই তারপরে আবার সেই বাড়ির পথে রওনা দেবো।
তো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। এখন 9:30 বাজে। যখন বেরিয়েছি তখন 7:30 বাজে, এখন রাত 9:30 বাজতে যায়, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো ওখানে যে প্রাইসগুলো পেয়েছি সেগুলো ভালো করে দেখাতে পারিনি, ওখানে প্রচুর লোকজন ছিল, সেই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। অনেক লোকের মাঝখানে অনেক লোকজন ছিল ওখানে। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো, খুবই একটা স্মরণীয় দিন হয়ে থাকলো আমার জীবনের, যেহেতু আমার জীবনের এই প্রথম গোল্ড মেডেল, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল, আমার মার স্বপ্ন ছিল, আমার বাবার স্বপ্ন ছিল যে আমি এটা পাই। তো অনেক দিন পরে স্বপ্নটা পূরণ হলো। তো আজকে খুব ভালো হচ্ছে, ভালো লাগছে, একটা নিজেকে একটা গর্বিত ফিল হচ্ছে যে আমি আমার মা বা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো এটাই আমি প্রাইসগুলো দেখাচ্ছি। এই যে এটা হলো গোল্ড মেডেল, অনেকটাই ভারী। এটা সম্বর্ধনা দেওয়ার একটা বড় করে এখানে NBSS এর নিখিল ভারত সঙ্গীত সমিতির লোগো দেওয়া আছে। আর এটা হলো ট্রফি, ট্রফিটা ভীষণই বড়, আনতে একটু অসুবিধা হয়েছে যেহেতু ট্রফিটা অনেকটাই বড় ছিল। তো এই হলো আজকের পুরস্কার আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকে একটা ট্রফি পেলাম, গোল্ড মেডেল পেলাম। পরশু দিন কি কালকে হয়তো একটা আবার কম্পিটিশান ছিল, তার প্রাইজ পেয়েছিলাম, সেটাও ফার্স্ট প্রাইজ, তো সেটা আনতে যাব। আর তার দুদিন পরে আবার একটা ট্রফি আনার ডেট আছে, যেখানে আমি এক্সিবিশানে ছবি দিয়েছিলাম। এক্সিবিশানটা আজকেই ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারিনি, যেহেতু আজকে কলকাতায় ছিলাম তাই যেতে পারিনি। সেই জন্য এক্সিবিশানটা আজকে ছিল, সেখানে তো যেতে পারিনি, তাই সেখানে ছবি দেওয়ার জন্য একটা মেমেন্টো দেওয়া হবে, তো সেটা নেওয়ার জন্যেই যাব।
তো আশা করি সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে যেন একদম ভুলবে না। টাটা।